সাধারণত প্রত্যেকটা মানুষ চায় তার জীবনসঙ্গী জীবনসঙ্গিনী ভালো মানুষ হবে। একজন মেয়ে তার স্বামী খারাপ হওয়া সত্ত্বেও স্বামীর প্রতি খারাপ হওয়ার কারণে যে ঘৃণা তৈরি হয়েছে মনে, সে কারণে তার গুনাহ হবে কিনা তিনি সেই চিন্তা করছেন। এটা সন্দেহাতীতভাবে তার ভালো মানসিকতার পরিচয়। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমাদের এই বোনের স্বামীকে মাদক আসক্তি থেকে, এই নেশা থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি নসিব করুন, বলুন আমিন। ভাইরা আমার, কেউ যদি মাদক আসক্ত হয়, খারাপ পথে চলে যায়, গুনাহের কাজ করে, পাপাচার করে, মন্দ কাজ করে, তাহলে এই ব্যক্তি খারাপ মানুষ। আর খারাপ মানুষকে কি ঘৃণা করা যাবে নাকি যাবে না? কি বলেন? খারাপ মানুষকে ঘৃণা করা যাবে? খারাপ মানুষকে ঘৃণা করবেন না খারাপ কাজকে ঘৃণা করবেন, কোনটা? মাশাআল্লাহ, ফতোয়া পাল্টে গেছে মুহূর্তের মধ্যে। একটু আগে বললেন তারাই ঘৃণা করবেন, এখন বলছেন খারাপ কাজরে ঘৃণা করবেন। আসেন তাহলে আবার আমরা একটু ফতোয়াটা নিয়ে পর্যালোচনা করি। আমরা কি খারাপ কাজকে ঘৃণা করব না খারাপ কাজ যে করে তারে ঘৃণা করব? তাহলে যে খারাপ কাজ করে তারে ঘৃণা করা যাবে না? যাবে না? সবাই একমত, যাবে না তাকে ঘৃণা করা। তাহলে ইসলাম আপনারা বোঝা গেছে সিনেমা দেখে শিখছেন, কারণ ডায়ালগ আছে পাপকে ঘৃণা করো পাপীকে নয়। এখান থেকে মনে হয় এই মাসালা শিখছেন আপনারা। এই মাসালা ভুয়া মাসালা ভাই, এর কোনো ভিত্তি নাই, এটা সঠিক কোনো কথা নয়। যে পাপ করে পাপী, তার প্রতিও ঘৃণা হবে, ঘৃণা তার প্রতিও। তবে সেই ঘৃণার পাশাপাশি লোকটার প্রতি কল্যাণকামিতাও থাকবে, যদি তিনি খারাপ কাজটা একটু ছেড়ে ভালো পথে চলে আসতেন, এই আকাঙ্ক্ষা থাকবে, এই প্রচেষ্টা থাকবে। পাশাপাশি তিনি খারাপ কাজ যেহেতু করছেন, এজন্য তার প্রতি ঘৃণাটা থাকাটাও স্বাভাবিক, এটা কোনো দোষের বিষয় নয়। আমাদের দেশে এই যে আপনারা স্লোগান শুনছেন, শুনতে কত সুন্দর লাগে দেখেন, কত মনে হচ্ছে যে কত ভালো মানুষ, কত উদার মানুষ, যে মানুষকে এত ভালোবাসে যে মানুষ পাপ করলেও বলে পাপকে ঘৃণা করো, পাপীকে করিও না। মানে এগুলো হলো মুখরোচক স্লোগান বলে এটাকে। শুনতে অনেক সুন্দর শোনা যায়, কিন্তু অন্তঃসার শূন্য। পাপকে যদি ঘৃণা করতে হয় তাহলে যে পাপ করে তাকেও কি করতে হবে? ঘৃণা করতে হবে। অতএব যে বোন প্রশ্ন করেছেন যে স্বামীর প্রতি আপনার ঘৃণা তৈরি হওয়া মনের ভিতরে, এর কারণে আপনার কোনো গুনাহ হবে কিনা, উত্তর হলো না, প্রশ্নই ওঠে না, গুনাহ তো হবেই না, বরং তার পাপের কারণে ঘৃণা করাটাই হলো ইমানের দাবি। আল হুব্বু লিল্লাহ ওয়াল বুগদু লিল্লাহ। আপনারা একটা হাদিস শুনেছেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ। আপনি কাউকে ভালোবাসেন আল্লাহর জন্য, কাউকে অপছন্দ করেন সেটা কার জন্য? আল্লাহর জন্য। একটা লোককে খুব পছন্দ করতাম, হঠাৎ করে তিনি খারাপ কাজ করছেন, তাকে আমি এখন ঘৃণা করছি, এটা কার জন্য? আল্লাহর জন্য। এরকম হলে তখন সেটা হলো পরিপূর্ণ ইমানের পরিচায়ক, সেটা হবে পরিপূর্ণ ইমানের আলামত। সো পাপীকে ঘৃণা করা দোষের বিষয় নয়, তবে শুধু ঘৃণার মধ্যে সীমাবদ্ধ থাকা যাবে না, বরং ঘৃণা করার পাশাপাশি তার সংশোধনের চেষ্টাও করতে হবে। সাধারণত প্রত্যেকটা মানুষ চায় তার জীবনসঙ্গী জীবনসঙ্গিনী ভালো মানুষ হবে।